তো বন্ধুরা, আমি আপনাদেরকে যে আপডেটটা দিয়েছিলাম কিছুদিন আগে যে তুমুল আকারে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত এবারে বাংলার বুকে দেখা যাবে, ঠিক তেমনটাই কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের একাধিক জেলার ক্ষেত্রে তৈরি হতে চলেছে। অবশেষে ধীরে ধীরে কিন্তু যে ভয়ানক তাপপ্রবাহ, সেই তাপপ্রবাহের হাত থেকে মুক্তি পেতে চলেছে দুই বঙ্গবাসী। অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ধীরে ধীরে তৈরি হয়ে যাবে এবং পরিস্থিতি কোন কোন জেলার ক্ষেত্রে ভালো হতে চলেছে, কোন কোন এলাকার ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন এলাকার ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন দিনকে কোন সময়ে হতে পারে, সম্পূর্ণ গোটা বিষয়টা আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে লেটেস্ট আপডেটের মাধ্যমে আলোচনা করব। এবং এটাও আলোচনা করব যে এই মুহূর্তে আবহাওয়াবিদরা কিন্তু লেটেস্ট একটা আপডেট দিয়েছে, তারা জানিয়েছে যে কি কারণে এই মুহূর্তে ভয়ানক গরমটা পড়ছে, ঠিক কোন কারণে পরিস্থিতি এতটা বেশি ভয়ঙ্কর হয়ে যাচ্ছে যেখানে 45 ডিগ্রি 46 ডিগ্রি তাপমাত্রা চলে যাচ্ছে। তো সেই ব্যাপারেও আমরা কিন্তু সম্পূর্ণ ডিটেলস আপডেট দিয়ে দেবো। তো অবশ্যই গোটা ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত একবারও স্কিপ না করে দেখতে থাকবেন এবং এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে রাখলে সাবস্ক্রাইব করার সাথে সাথেই অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো সবার প্রথমে আমরা একেবারে চলে যাবো তাপমাত্রা মোডে এবং এখানে আমরা দেখাবো যে আগামী কালকের দিনকে ক্ষেত্রে তাপমাত্রা কি রকম হতে চলেছে। আগামী কালকের দিনকে ক্ষেত্রে ঠিক দুপুরবেলা 1টা নাগাদ আমরা দেখবো যে তাপমাত্রা কতটা কিরকম কি থাকবে। তো দেখুন, তাপমাত্রা কালকের দিনকে কিন্তু গরম থাকবে, যেখানে পুরুলিয়ার দিকে 42 ডিগ্রি, হুড়ার দিকে 43, বাঁকুড়ায় 43, রঘুনাথপুরে 42, তো 43 ডিগ্রির কাছাকাছি কিন্তু তাপমাত্রা থাকবে। বর্ধমানের দিকেও 43 ডিগ্রি তাপমাত্রা থাকবে, কৃষ্ণনগরের সাইডেও কিন্তু 42 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। কলকাতা দিকে 41 ডিগ্রি, খড়গপুরের দিকগুলোর ক্ষেত্রে 42 ডিগ্রি 43 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো ওভারঅল 40 ডিগ্রির ওপরে কিন্তু তাপমাত্রা রয়েছে। যদি আমরা মঙ্গলবারের দিনকে যাই, তো দেখুন মঙ্গলবারের দিনকে আমরা চলে আসলাম এবং এই মুহূর্তে আমরা 1টা নাগাদ চলে এসেছি। তো দেখুন মঙ্গলবারের দিনকে কিন্তু অত্যাধিক তাপমাত্রা বৃদ্ধি পাবে, যে মারাত্মক গরমের সম্ভাবনা রয়েছে। বাঁকুড়ার দিকে 44 ডিগ্রি রয়েছে, বেলটোরের দিকে 44 ডিগ্রি, সোনামুখের দিকে 44 ডিগ্রি, গার্লসের দিকে 44 ডিগ্রি, বর্ধমানেও 44 ডিগ্রি। দেখুন কান্দাঘোষ এই এলাকাগুলোর ক্ষেত্রে 44 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে। এবং যদি আমরা নদিয়া কৃষ্ণনগরে দেখি, সেখানেও 44 ডিগ্রি তাপমাত্রা থাকবে। নদীর আশেপাশের দিকে 43 ডিগ্রি 42 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। খানিকটা জমিন করলে দেখতে পাবেন যে মোটামুটি কিন্তু সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু ভয়ানক গরম পড়ার সম্ভাবনা রয়েছে। এমনকি কলকাতাবাসীরাও 43 ডিগ্রি তাপমাত্রা পেয়ে যাবে। দেখুন এখানটাই আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানটায় যে প্রায় 44 ডিগ্রি 45 ডিগ্রি তাপমাত্রা চলে যাবে বালিচক, পিংলা, খড়গপুর, ময়না, সাবাং এই এলাকাগুলোর ক্ষেত্রে। তমলুকের দিকেও 44 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে। মঙ্গলবারের দিনকে ম্যাক্সিমাম টেম্পারেচার লক্ষ্য করা যাবে, যেখানে উড়িষ্যার দিকে সমস্ত রেকর্ড ভেঙে 46 ডিগ্রি তাপমাত্রা উড়িষ্যার বালাসোরের দিকে কিন্তু চলে আসবে। দেখুন এখানটায় 46 ডিগ্রি তাপমাত্রা পৌঁছে গিয়েছে। তো তাপমাত্রার রেকর্ড কিন্তু সম্পূর্ণভাবে ভেঙে দিয়েছে এবছরে। বাংলাদেশের ঢাকার ক্ষেত্রেও দেখুন, ঢাকার ক্ষেত্রে 41 ডিগ্রি 40 ডিগ্রির কাছাকাছি কিন্তু তাপমাত্রা রয়েছে। সিলেটের দিকে 32 ডিগ্রি টেম্পারেচার, দেখুন সিলেটের দিকে 32 ডিগ্রি কোথায় আর রাজশাহীর দিকে 43 ডিগ্রি কোথায়, 11 ডিগ্রি তাপমাত্রার ডিফারেন্স রয়েছে। আপনারা বুঝতে পারছেন যে বাংলাদেশের মধ্যে কিন্তু বিরাট বড়সড় ডিফারেন্স একটা রয়েছে। উত্তরবঙ্গের দিকে কিন্তু তাপমাত্রা খানিকটা কম থাকবে, কিন্তু উত্তরবঙ্গের দিকেও তাপপ্রবাহ জারি থাকবে। দুই দিনাজপুর সহ মালদার দিকেও ভয়ানক তাপপ্রবাহ জারি থাকবে, যেখানে দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গ সম্পূর্ণভাবে কিন্তু বন্ধুরা পুড়ছে, যাকে বলে আপনারা বুঝতে পারছেন। এবারে যদি আমরা তাপমাত্রা মোডে রয়েছি, বুধবার 1 তারিখের দিনকে চলে যাবো। তো মে মাস পড়ার সাথে সাথে কিন্তু স্বস্তি মিলতে আরম্ভ হয়ে যাবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। দেখুন এখানটায় 45 ডিগ্রি থেকে তাপমাত্রা 44 ডিগ্রিতে নামলো। বৃহস্পতিবার দিনকে যদি যাই তো বৃহস্পতিবার দিনকে 44 ডিগ্রি থাকবে মোটামুটি হবে। শুক্রবার দিনকে যদি আমরা আসি তো দেখুন শুক্রবার দিনকে ক্ষেত্রে 42 ডিগ্রি তাপমাত্রা চলে আসলো। শনিবার দিনকে ক্ষেত্রে 40 ডিগ্রি তাপমাত্রা চলে আসলো। রবিবার দিনকে ক্ষেত্রে দেখুন বন্ধুরা, রোববার দিনকে ক্ষেত্রে কিন্তু 40 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। খড়গপুরের দিকে, কলকাতার দিকে 37 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। ওভারঅল সমস্ত জেলার ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা কমবে। সোমবার দিনকে দেখুন নদিয়ার, কলকাতার ক্ষেত্রে 37 ডিগ্রি, নদিয়ার দিকে 39 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। এবং মঙ্গলবার দিনকে ক্ষেত্রে কিন্তু বন্ধুরা তাপমাত্রা অনেকটাই কমে যাবে, যেখানে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু তাপমাত্রা 40 ডিগ্রির কমে চলে আসবে। যেখানে তাপমাত্রা 45 ডিগ্রি চলে আসছিল সেখানে কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে যাবে। তো আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে আসবো এবং দেখানোর চেষ্টা করবো যে কোন দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আপনারা বুঝতে পারলেন যে আগামী কালকের দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই একদমই, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে টুকটাক বৃষ্টিপাত তাও হবে। তো বাংলাদেশের কুমিল্লা এবং ত্রিপুরা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার দিনকে যদি আসি, মঙ্গলবার দিনকে ক্ষেত্রে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত নেই। বুধবার দিনকে ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত নেই একেবারে। আমরা দেখুন আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালাবো শুক্রবারের পর থেকে, এবং আপনারা কিন্তু লক্ষ্য করতে পারবেন যে বঙ্গোপসাগরে একটা শক্তিশালী ঘূর্ণাবর্তের কারণে একখানা বিধ্বংসী নিম্নচাপ সৃষ্টি হবে। সেই নিম্নচাপের জেরে কিন্তু পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তুমুল আকারে বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলার একাধিক জেলার ক্ষেত্রে থাকবে, যার কারণে কিন্তু আমি এই ভিডিওটা শুরুতেই বলেছিলাম যে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। সেই বৃষ্টিপাতটা কিন্তু বন্ধুরা মোটামুটিভাবে আমরা মে মাসে কিন্তু দেখতে পাবো। মে মাসের প্রথম সপ্তাহেই ঝেপে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। দেখুন আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং মে মাসের প্রথম দ্বিতীয় সপ্তাহ জুড়ে কিন্তু বৃষ্টিপাত চলবে। এই মুহূর্তে গরমের যে তাণ্ডব সেটা কিন্তু আপনারা বলতে পারেন যে অনেকটাই কমে গিয়েছে। দেখুন আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং আপনারা দেখতেই পাবেন যে ধীরে ধীরে তাপমাত্রা ড্রপ হতে আরম্ভ করে দেবে এবং মোটামুটিভাবে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা ধীরে ধীরে পশ্চিম বাংলা জুড়ে তৈরি হবে। সোমবার 6 তারিখের পর থেকে শুরু হবে। সোমবার 6 তারিখ মানে আপনারা বুঝতে পারছেন যে আগামীকাল সোমবার, তারপরে সোমবার, এই সপ্তাহটা কারেন্ট উইক কিন্তু বন্ধুরা এই ভয়ানক গরমের হাত থেকে নিস্তার নেই। এই সপ্তাহের ক্ষেত্রে কিন্তু পরিস্থিতি অনেকটা বেশি ভয়ঙ্কর হবে মঙ্গলবার পর্যন্ত।
তবে মঙ্গলবারের পর থেকেই ধীরে ধীরে কিন্তু তাপমাত্রা ড্রপ হতে আরম্ভ করে দেবে এবং তারপরে কিন্তু বৃষ্টিপাতও আসবে। দেখুন এখানটায় সোমবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত নদীয়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, মুর্শিদাবাদের ক্ষেত্রে, সাইকুলপা, বাংলাদেশের পাবনা, নাগরপুর এই সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং তারপরে মঙ্গলবার 7 তারিখের দিনকে বৃষ্টিপাত হবে, বুধবার 8 তারিখের দিনকে বৃষ্টিপাত হবে। বৃষ্টিপাত কিছুটা দেরি করে আসলো বটে, কিন্তু মোটামুটিভাবে কিন্তু বন্ধুরা তাপমাত্রা অনেকটাই কিন্তু ড্রপ হয়ে যাবে এবং অবশেষে কিন্তু বন্ধুরা দুই বঙ্গবাসী এই ভয়ানক তাপপ্রবাহ কিংবা লু বয়ে যাচ্ছে, মানে দিনের বেলায় 12টা থেকে 2টোর মধ্যে বেরোলে যেন মনে হচ্ছে মরুভূমিতে চলে আসলাম, এরকম টাইপের পরিস্থিতি তৈরি হচ্ছে। সেই পরিস্থিতি থেকে কিন্তু সম্পূর্ণভাবে মুক্তি পেয়ে যাবে। তবে ধীরে ধীরে যত বৃষ্টিপাত হতে আরম্ভ করে দেবে তত টেম্পারেচারটা কিন্তু কমতে আরম্ভ করে দেবে এবং তারপরে ধীরে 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 কিন্তু মৌসুমী বায়ুর প্রবেশ ঘটবে, বর্ষার প্রবেশ ঘটে যাবে। তবে বর্ষা সম্পর্কে কোনো রকম আপডেট এখনো পর্যন্ত নতুন করে আসেনি। তো যেটা আমি আপনাদেরকে ভিডিওটা শুরুতেই দেখিয়েছিলাম, দেখুন এই এলাকাগুলোর ক্ষেত্রে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই যে চিত্রটা, এই চিত্রটারই কিন্তু অপেক্ষা করছে এই মুহূর্তে গোটা দক্ষিণবঙ্গবাসী। তবে এই চিত্রটা কিন্তু বন্ধুরা মঙ্গলবার দিন গিয়ে পাওয়া যাবে। মঙ্গলবার 7 তারিখের দিনকে অবশেষে এই ভয়ানক তাপপ্রবাহ থেকে মুক্তি পেয়ে যাবে এবং মোটামুটিভাবে কিন্তু ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও বাংলার একাধিক জেলার ক্ষেত্রে রয়েছে, যেখানে গুসকরা, বর্ধমান, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে যেখানে তাপমাত্রা প্রায় 45 ডিগ্রি পৌঁছে যাচ্ছে, সেখানে কিন্তু তাপমাত্রা দেখুন 27 ডিগ্রি পৌঁছে যাচ্ছে। আপনারা বুঝতে পারছেন তাহলে যে কতটা বড়সড় তাপমাত্রার ব্যবধান তৈরি হবে যেখানে এই বৃষ্টিপাতের কারণে মোটামুটিভাবে কিন্তু বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাবে দশঘরা, কোতুলপুর, জয়পুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে। এবং শুধু পশ্চিমবঙ্গ বলেই না, পশ্চিমবঙ্গের আগে মুক্তি পাবে এই ভয়ানক তাপপ্রবাহ থেকে, সেটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের ক্ষেত্রে যদিও বা টেম্পারেচার পশ্চিমবঙ্গের তুলনায় অনেকটাই কম, কিন্তু ধীরে ধীরে কিন্তু টেম্পারেচারটা আস্তে আস্তে কমতে আরম্ভ করে দেবে আরও বেশি এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ধীরে ধীরে তৈরি হতে আরম্ভ করে দেবে। জিএফএস মডেল বলুন কিংবা এখানটায় ECMWF model বলুন, দুটো মডেলের ক্ষেত্রে কিন্তু একই রকম সংকেত দিচ্ছে যে মে মাসের প্রথম সপ্তাহেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ তুমুল আকারে ভারী বৃষ্টিপাত বাংলার একাধিক জেলার ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। এবারে আমরা সরাসরি দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টটা। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টটা পেয়ে গিয়েছি। তবে লেটেস্ট রিপোর্টে কিন্তু খুব বেশি একটা বড় সড়ো যে একখানা পার্থক্য রয়েছে সেটা কিন্তু নেই। দেখুন সমস্ত জেলার ক্ষেত্রে কিন্তু কমলা কিংবা লাল সতর্কবার্তা রয়েছে। তবে এখানটাই একাধিক জেলার ক্ষেত্রে ভয়ানক তাপপ্রবাহের একটা ইঙ্গিত দিয়ে দেওয়া হয়েছে। তার সাথে সাথে কিছুটা বৃষ্টিপাতেরও কথা বলেছিল আলিপুর আবহাওয়া দপ্তর। দেখুন ওখানটায় যে পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে কিন্তু থান্ডারস্টর্ম অ্যান্ড লাইটিং মানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়েছে পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে। তবে বৃষ্টিপাত তো হয়নি তেমন একটা।
উত্তর 24 পরগনার ক্ষেত্রে কিন্তু ভয়ানক তাপপ্রবাহের ইঙ্গিত আজকের দিনকে দেওয়া ছিল। যদি আমরা কালকের দিনকে কথা বলি, তো কালকের দিনের ক্ষেত্রে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রে কমলা সতর্কবার্তা, পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা লাল সতর্কবার্তা রয়েছে এবং ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু ভয়ানক লাল সতর্কবার্তা দিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পরিস্থিতি অত্যন্ত বেশি ভয়ঙ্কর হবে। অবশ্যই আপনারা যদি এই জেলাগুলো থেকে দেখে থাকেন, আপনাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করতে পারি যে দিনের বেলার দিকে 12টা থেকে 2টো কিংবা 3টে পর্যন্ত বাড়ির বাইরে যদি না বেরোনো সম্ভব হয় তাহলে কিন্তু আপনারা সেটাই করবেন। যদি অসম্ভব হয়ে যায়, বেরোতেই হবে, তাহলে তো কিছু করার নেই, কিন্তু আপনারা যতটা পারবেন যদি না বেরোনোর চেষ্টা করেন সেটাই কিন্তু আপনাদের জন্য এবং আপনাদের ফ্যামিলির জন্য অনেকটাই ভালো। কারণ এখানে আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু লাল সতর্কবার্তা দিয়ে দিয়েছে এই জেলাগুলোর ক্ষেত্রে। বাদ বাকি সমস্ত জেলার ক্ষেত্রে কিন্তু ভয়ানক তাপপ্রবাহ চলবে, যাকে বলে লু বইছে, সেই পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো ওভারঅল আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি very very accurately latest update দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।